হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকের ব্লগটা অনেক বড়, কারণ আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। প্রথমে আমরা গিয়েছিলাম রোড সাইড কিচেনে, বসুন্ধরার শাখাটাতে। এটাতে আমাদের ফ্রেন্ড ফারহান আমাদের তার বার্থডে ট্রিট দিয়েছিল। এই তো আমরা বসে সবাই খাবারের জন্য ওয়েট করছি।
গান হয়ে বাজে যদি ফের দেখা দাও, ঢেউয়ে ঢেউয়ে
দেন ওয়েট করতে করতে মনে হলো যে আমাদের একটু পিক ওঠা দরকার। দেন আমি এই তো একটু ভিডিও করছিলাম, তারপর আবার এসে বসলাম। তারপর আমরা এই তো একটু ভিডিও করতেছিলাম। দেন আবার চলে গিয়েছিলাম আমরা পিক উঠতে। আমি নিজের জন্য কিছু রিলস করে নিলাম। তারপরে আমরা যেয়ে দেখি খাবার চলে এসেছে।
নাও নাও উজাড় করে নাও, প্রথম ভুল প্রথম রাগ আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও।
দেন খাওয়া দাওয়া শেষে সবাই এখানে নিজেদের ছবি তুলছিল অ্যান্ড আমি সবার একটা ভিডিও করে নিলাম। তারপরে এটা আমাদের চলে আসার সময় একটা ছবি। এই যে সবার ব্যাগ হাতে নিয়ে আমি সবার ফটোশ্যুট করে দিয়েছি। সবার ব্যাগগুলো নিয়ে আসা উচিত ছিল আমার। দেন আমরা কুড়িল বিশ্ব রোডে চলে আসি। এখানে আমরা সবাই উবারের জন্য ওয়েট করতেছিলাম।
নাও নাও উজাড় করে নাও।
দেন আমাদের উবার চলে আসে আর আমরা আমাদের জার্নি শুরু করি।
ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়,
এখানে সূর্যটা এত সুন্দর লাগতেছিল যে আমি ভিডিও না করে আর পারিনি। অবশেষে আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থলে। এখানে এই রাস্তাটা পার হলেই কাইকিংয়ের সেই জায়গাটা। আমরা আসতে একটু লেট করে ফেলেছিলাম। তোমরা যারা কাইকিং করতে এখানে যাবে তারা অবশ্যই হাতে অনেক সময় নিয়ে যাবে আর একটু বেলা থাকতে যাওয়ার চেষ্টা করবে, কারণ এখানে অনেক ভিড় হয়, অনেক। টিকিট কাটার পরে আধা ঘন্টা এক ঘন্টার মতো দেরি করতে হয়। অনেক বেশি গরম হলেও এখান থেকে সূর্যাস্ত দেখতে অনেক ভালো লাগতেছিল। ওই দিন আকাশটা অনেক বেশি সুন্দর ছিল আর আমি ভিডিও নেওয়ার ট্রাই করতেছিলাম, আর এই যে তাসনিম ডিস্টার্ব করতেছিল সব সময়ের মতো। আর এই যে আমি নিজের একটা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম আর দেখেন কেমনে ডিস্টার্ব করে। ফাইনালি আমি একটা ভিডিও নিয়েছি আমার।
সূর্যাস্ত ক্যামেরায় যতটা সুন্দর লাগছে, বাস্তবে তার থেকেও বেশি সুন্দর লাগছিল। মোট কথা ওই দিনের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। ফাইনালি আমরা কায়াকিং বোটে উঠে পড়ি। আমি, তাসনিম আর মুশফিক প্রথমে উঠেছিলাম, বাট আমরা তিনজনের কেউই ঠিকমতো পারতেছিলাম না। মুশফিক নেমে যায় আর একটা পিচ্চি ছেলে আসে, সে আমাদের কায়াকিংয়ে হেল্প করে।
যাই গো যদি মরিয়া দেখো বাসিয়া,
জাস্ট দেখো তোমরা আকাশটা কত সুন্দর লাগছে। আর এই সেই পিচ্চি ছেলেটা, ছেলেটা এত ভালো বোট রাইড করে কি বলবো। কেউ যদি সাঁতার না পারো তাহলেও কোনো প্রবলেম নেই, ওরা লাইফ জ্যাকেট দেয়, সো তোমরা ইজিলি কাইকিং করতে পারবা। এই যে আমি একটু পোস্ট মারতেছিলাম, খুব বোট চালাচ্ছি।
যদি
সারাদিন অনেক বেশি গরম থাকলেও সন্ধ্যার আগে আগে অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল পরিবেশ, আর এত বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল না যে আমরা ওখান থেকে চলে আসি। এই যে আমার বন্ধুদের বোট, আরেকটা গ্রুপ ছিল, ওদেরকে খুঁজে পাইনি আমরা।
আইসো দুপুরের সময় আমি জল
এই তো অবশেষে অভিদের বোটের সাথে আমাদের দেখা হয়ে যায়, আর আমরা কিছু ভিডিও আর পিকচার ক্যাপচার করে নেই।
আমি জল
দেন আমরা আবার ঘোরাঘুরি করার জন্য বোটটা নিয়ে যেতে থাকি। আর এই দেখুন আমার বন্ধু কেমনে আমাদের বোটটা নিয়ে টানাটানি করে। এই তো ছোটোখাটো একটা যুদ্ধ হয়ে গেল। এমন যুদ্ধ বেশ কয়েকবার হয়েছে। এখান থেকে ভিউ এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল যা বলার মতো না। আকাশটা অনেক বেশি সুন্দর ছিল ওই দিনের, সেখান থেকে আর ফিরে আসতেই মন চাচ্ছিল না। এই যে তাসনিমও একটু বোট চালাইতেছিল।
যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে।
এই সুন্দর ভিডিওটা আলিশা আমাদের করে দিয়েছে। আমি তাসনিমের ভিডিও নিচ্ছিলাম তখন।
মরিয়া প্রেম ভাসি, আমি প্রেম ভাসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे,
দেন আমাদের বোট রাইড করতে করতে রাত হয়ে গিয়েছিল, আর রাতেও অনেক বেশি ভালো লাগতেছিল। এখান থেকে মেট্রো রেল যাওয়া দেখা যায়। দিনের বেলাও ভালো লাগছিল, বাট রাতের বেলা আরও বেশি সুন্দর লাগতেছিল। দেন আমরা বোট থেকে নেমে একটু সামনে হাঁটতে থাকি, আর হাঁটতে হাঁটতে আমরা দেখি কুলফি বিক্রি করছে। তাসনিম আমাদের কুলফি খাইয়েছে, আর ওরা সবাই আইসক্রিম খেয়েছে। কুলফিটা বেশ মজা ছিল। ওখান থেকে মেট্রো রেলের স্টেশনটা অনেক বেশি কাছে ছিল, যার জন্য আমরা ভাবলাম যে আমরা মেট্রো রেলে যাই।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे लागे रे लागे, अगर मगर वारी वारी।
আমাদের এখনও মেট্রো রেলে ওঠা হয়নি, তাই আমরা ভাবলাম এই সুযোগে আমাদের মেট্রো রেলে ওঠা হয়ে যাবে। অনেক দিন হলো ভাবছিলাম মেট্রো রেলে উঠবো উঠবো করে, আর ওঠাই হয়ে ওঠেনি। যেহেতু এখান থেকে স্টেশন কাছে ছিল, তাই এবার আমরা ফাইনালি উঠেই পড়লাম। আমাদের বন্ধুরা টিকিট কাটছিল, আর এই যে এখানে এই পিচ্চি বাবুটাকে দেখে তাসনিম ছুটে গেল তাকে আদর করার জন্য। পিচ্চি বেবিটা অনেক কিউট ছিল। এই যে আমি আমার একটা ভিডিও নিয়ে নেই, দেন এই যে আমি তাসনিমের সাথে একটা ভিডিও করে নেই। এই যে আমাদের টিকিট।
প্রাণ পাখি মোর
আমরা ফার্স্ট টাইম মেট্রোতে উঠলাম, আর দুঃখজনকভাবে আমরা সিট পাইনি, কিন্তু তারপরও আমরা সবাই মিলে যেহেতু উঠেছি সেখানেও আমরা এনজয় করেছি।
পীড়িত বড় জ্বালা রে, বড় জ্বালা।
অরণির আসলে পায়ে ফোসকা পড়ে গিয়েছিল, দেন ও জুতা এক্সচেঞ্জ করছিল। সেখান থেকে আমরা আবার একটু ভার্সিটির এইদিকে আসি, আর আমরা একটু বসে আড্ডা দিচ্ছিলাম। দেন তারপরে আমরা সবাই বাসায় চলে আসি। সব মিলে আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে, অনেক বেশি ঘোরাঘুরি হয়েছে। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।